প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা বিশেষ করে যারা হাট বাজার করি, অনেক ধরনের হাটের পাশে অনেক ধরনের মজার মজার খাবার তৈরি হয়। আসলে এই ধরনের খাবার স্বাস্থ্যসম্মত কি না জানি না। বিশেষ করে কুরবানির হাটে দেখবেন আশেপাশে অনেক ধরনের খাবার তৈরি হয়, আর সেই খাবারগুলোতে অনেক ধরনের ধুলোবালু এবং পশু, যেগুলো গরু, ছাগল আরও অনেক ধরনের পশু তোলে, সেগুলোর অনেক ধরনের লোম এখানে উড়ে আসতেও পারে। তো এই খাবারের ভিতর যেগুলো এগুলো আসে সেগুলো খাওয়াটা আমাদের ঠিক হয় না। তারপরেও আপনারা চেষ্টা করবেন যাতে খাবারটা ভালো কি না এগুলো জানিয়ে শুনে অবশ্যই খাবেন। আসলে এই ধরনের খাবার আমরা না খাওয়াটাই মনে হয় ভালো হবে। যেগুলো খাবেন একটু সরে যায় খাবেন, কারণ হাটের পাশেই এ ধরনের খাবারগুলোতে অনেক ধরনের ধুলোবালু পড়তে পারে। আর বিশেষ করে দেখুন এই খাবারের ভিতরে ওই চিকেন রোল বানাইছে। আসলে এই চিকেন রোলে সাধারণত কোনো মাংস নাই, শুধুমাত্র হাড্ডি, কিন্তু মাংসটা গেল কই? আমি এটাই ভাবতেছি যে মাংসটা গেল কই, খালি হাড্ডি। এই হাড্ডি দিয়া রোল তৈরি করতেছে। আর আসলে আমরা অনেকে বুঝি না, অনেক সময় আমরা খাই। আর এখানে দেখুন কিভাবে চিংড়ি মাছ,
এই চিংড়ি মাছ কত করে? এই চিংড়ি চিংড়ি একটা এক পিসের দাম পঞ্চাশ টাকা। কি কয়? আলুর চপ, আলুর চপ নাই, ডিমের চপ। এর মধ্যে মাংস আছে না? মাংস নাই। চিংড়ি মাছের পেঁয়াজি না, খালি একটু একটু করে দেন।
দেখুন একটা গরু কিনে নিয়ে গেল কুরবানি হাট থেকে। তো আমরা লাস্টে একটা দোকান আছে খাবারের, যেখানে যা জিজ্ঞেস করব আসলে এই হাড্ডিটা কোথায় থেকে পায় সেটি শুনবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
চাচারা কিনবেন?
আশা করছি কেমন হয়েছে অবশ্যই জানাবেন ভিডিওটা।
তাই মাংস নাকি মুরগি পাও? হ্যাঁ, মুরগি পাও। মাংস রাখা? হ্যাঁ, মাংস নাই না।
তোমার পায়ের হাড্ডি আলাদা সংগ্রহ করো।
কই পান?
কই পাবে?
কই পাও?
ওর থেকে কিনে এগুলো খালি শুধু হাড্ডিটা কিনে নিয়ে আসে, হাড় কিনে নিয়ে এসে পরে এগুলো লাগে যায় বেসন দিয়ে, এগুলো খায় না পারো না, এগুলো খান
হাড়
রসুন ভালো, রসুন খাইতে হবে না?
হ্যাঁ হ্যাঁ।
আশি দিলে ভাই এটা? দাঁতিছে না? দুই দাঁত। দাম অনেক কম মনে হয়। আচ্ছা, আশি হাজার নিচে। যা চাইছিল কত এটা? এক লাখ টাকা চাইছিল। হ্যাঁ।